এবারে এবার বাইক নিয়ে নাও, ব্যাস চলো।
এটা আশীর্বাদ।
উল্টো ভাইফোঁটা সবসময় এরকম করে ক্রস করে বসে না, এরকম করে ভাইফোঁটা দেওয়ার জন্য পাশাপাশি থোড়ি বসে।
সম্ভব হয়।
অফারের ছড়াছড়ি।
সকলকে ধনতেরাসের আন্তরিক শুভেচ্ছা জানায় প্রার্থনা জুয়েলার্স।
ধনতেরাস ধনবর্ষা অফারে প্রার্থনা জুয়েলার্স আপনাদেরকে দিচ্ছে নগদ কেনাকাটায় গহনার মজুরিতে অবিশ্বাস্য ছাড়, সেই সাথে নিশ্চিত উপহার।
ধনতেরাস উপলক্ষে প্রার্থনা জুয়েলার্স আপনাদেরকে দিচ্ছে মেগা অফার। ষোলোই অক্টোবর দু হাজার পঁচিশ বাংলা উনত্রিশে আশ্বিন চোদ্দশো বত্রিশ থেকে তেইশে অক্টোবর বাংলা পাঁচই কার্তিক পর্যন্ত নগদ কেনাকাটায় গহনার মজুরিতে থাকছে বিশেষ ছাড়।